রায়হানের বয়স সাতাশ বছর, পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তার জীবনযাত্রা অত্যন্ত বিনয়ী এবং ধর্মীয় অনুশাসনে বাঁধা। সে নিজের পরিবার এবং আল্লাহর সন্তুষ্টির মধ্যে এক ভারসাম্যপূর্ণ জীবন খুঁজে নিয়েছে। অপরদিকে নুসাইবা তেইশ বছর বয়সী, একটি ইসলামিক প্রকাশনীর সম্পাদনার কাজে যুক্ত। তার চালচলনে রয়েছে শালীনতা এবং চিন্তাভাবনায় গভীরতা। তারা দুজনে কেউই প্রচলিত প্রেম নামক ধারণাটিতে বিশ্বাসী ছিল না। তাদের বিশ্বাস ছিল আল্লাহ যার জন্য যাকে নির্ধারণ করে রেখেছে তা অবশ্যই ঘটবে, কেবল সঠিক উপায়ে অপেক্ষা করতে হবে। একদিন একটি আন্তর্জাতিক ইসলামিক বইমেলায় রায়হান তার ছোট বোনের জন্য কিছু বই কিনতে যায়। সেখানেই নুসাইবার হাতে থাকা একটি বইয়ের তালিকায় তার চোখে আটকে যায়। বইটি ছিল ধৈর্য এবং আল্লাহের ওপর ভরসা নিয়ে লেখা। বইটি কেনার সময় নুসাইবা তার দিকে একবার তাকালোও না, কিন্তু তার কণ্ঠ ছিল বিনয়ী ও স্পষ্ট। রায়হান মুগ্ধ হলো তার আচরণের শালীনতা দেখে। এটি কোনো রূপ বা আকর্ষণের মুগ্ধতা ছিল না, ছিল তার ইমানীয় সৌন্দর্যের প্রতি এক গভীর শ্রদ্ধা। রায়হান জানতে পারল নুসাইবা এই প্রকাশনেরই একজন সম্পাদক। রায়হান বাড়ি ফিরে এলো। তার মনে নুসাইবার কোনো ছবি ছিল না, ছিল কেবল তার চরিত্রের এক সুন্দর ছাপ। সে তখন মন স্থির করল, যদি সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তবে এমন একটা জীবনসঙ্গীকেই চাইবে। তারপর সে আল্লাহর কাছে প্রার্থনা করল। রায়হান তার বাবার কাছে নুসাইবার কথা বলল। সে নুসাইবার নাম, তার পেশা বা পারিবারিক আর্থিক অবস্থা নয়, বরং তার বিনয়ী আচরণের কথা বলল। রায়হানের বাবা অত্যন্ত খুশি হলেন। তিনি নুসাইবারের পরিবারের কাছে আনুষ্ঠানিকভাবে বিবাহের প্রস্তাব দিলেন। নুসাইবার পরিবারও রায়হান সম্পর্কে খোঁজ খবর নিলেন। জানতে পারলেন রায়হান একজন ধার্মিক, সৎ এবং দায়িত্বশীল যুবক। তারা রাজি হলেন, তবে সরাসরি কথা বলার আগে নুসাইবার মতামত জানার জন্য সময় চাইলেন। ইসলামিক রীতিনীতি অনুযায়ী বিবাহের পূর্বে পাত্রপাত্রীকে একে অপরের সাথে কথা বলার সুযোগ করে দেওয়া হলো। একটি শান্ত বিকেলে নুসাইবার বাড়িতে তাদের সাক্ষাৎকারের ব্যবস্থা করা হলো। নুসাইবার বাবা এবং বড় ভাই তাদের সাথে একই ঘরে উপস্থিত ছিলেন। রায়হান প্রথম কথা বলল, আসসালামু আলাইকুম, আমি একজন সাধারণ মানুষ। আমি শুধু জানতে চাই আপনি জীবনসঙ্গী হিসেবে আমার কাছ থেকে কি প্রত্যাশা করেন? আমি কি আপনাকে আপনার দিনের পথে যেতে সাহায্য করতে পারি? তখন নুসাইবা শান্তভাবে মাথা নিচু করে উত্তর দিলেন, ওয়ালাইকুম আসসালাম। আমি পার্থিব আরামের চেয়ে মানসিক শান্তি বেশি পছন্দ করি।
আমার প্রত্যাশা, আমার সঙ্গী আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে সাহায্য করবে, আল্লাহের ইবাদতে অনুপ্রেরণা দেবে এবং আমাদের বাড়িতে যেন কোরআন ও সুন্নাহের আলো থাকে। আমার পেশা নিয়ে আপনার কোনো আপত্তি আছে কি? তখন রায়হান বলল, যদি আপনার কাজে শরিয়াতের সীমারেখার মধ্যে থাকে তবে আমার কোনো আপত্তি নেই, বরং আমি খুশি হব যে আপনি আপনার জ্ঞানকে মুসলিম উম্মাহর সেবার ব্যবহার করেছেন। আমি আপনাকে সমর্থন দেব। এই কথোপকথন ছিল গভীর, আন্তরিক এবং সম্পূর্ণভাবে ভবিষ্যতের প্রতি দায়বদ্ধ। সেখানে কোনো অপ্রয়োজনীয় রোমান্টিক কথা বা আবেগ ছিল না, ছিল কেবল স্বচ্ছতা ও বোঝাপড়া। নুসাইবার বাবা ও ভাই তাদের কথা শুনে সন্তুষ্ট হলেন। অবশেষে বিবাহের দিন স্থির হলো। এই অপেক্ষার সময়টুকু ছিল তাদের জন্য পরীক্ষা। তারা কেউই একে অপরের সাথে গোপনে কখনো যোগাযোগ করেনি। তারা বিশ্বাস করত আল্লাহর নির্ধারিত সময়টি তাদের জন্য সবচেয়ে বেশি উত্তম। দুজনেই নিজেদের জন্য, একে অপরের জন্য এবং তাদের ভবিষ্যতের জন্য দোয়া করত। অবশেষে সেই শুভ দিনটি এলো, তাদের বিবাহ সম্পূর্ণ হলো। রায়হানের কাছে এই প্রথম নুসাইবার মুখ দেখার সুযোগ এলো। সে তার স্ত্রীকে দেখে কৃতজ্ঞতায় আল্লাহের কাছে শুকরিয়া আদায় করলো। এটি কেবল একটি চুক্তি নয়, বরং আল্লাহের দেয়া এক পবিত্র আমানত। রায়হান বলল, আলহামদুলিল্লাহ, আজ থেকে আমার জীবন সম্পূর্ণ হলো। নুসাইবা, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার যা আমি আল্লাহের কাছে চেয়েছি। তখন নুসাইবাও বলল, আলহামদুলিল্লাহ, আমরা একে অপরে জান্নাতের পথে সঙ্গী হব। তারা ছিল গভীর জলে শান্ত নৌকার মতো। তাদের ভালোবাসা গড়ে উঠেছিল বিশ্বাসের ওপর। তারা জানতো পৃথিবীতে তাদের সম্পর্ক কেবল ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাতে তারা যেন একসঙ্গে থাকতে পারে, এটাই ছিল তাদের প্রেমের চূড়ান্ত লক্ষ্য। এভাবে রায়হান ও নুসাইবার অসময়ের নীরব ভালোবাসার পূর্ণতা পেল আল্লাহর রহমত এবং দিনের পথে। তো গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর গল্পটি আপনার কাছে ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ গল্পটি শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।